ভারত ও পাকিস্তানের মধ্যকার সংঘাত নতুন নয়। সীমান্ত উত্তেজনা, সামরিক অবস্থান আর পাল্টাপাল্টি অভিযোগ দীর্ঘদিনের। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই উত্তেজনা আরও জটিল হয়েছে। বিশেষ করে জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে সংঘাত আরও বেড়ে যায়। প্রতিটি সংঘর্ষ শুধু দুই দেশের ভিতরেই সীমাবদ্ধ থাকেনি, বরং এর প্রভাব ছড়িয়েছে বিশ্ব রাজনীতিতেও। বড় শক্তিগুলো এই সুযোগে নিজেদের কৌশলগত স্বার্থ মেলাতে চায়, কেউ অস্ত্র বিক্রি বাড়াতে, কেউ প্রভাব বিস্তারে। এই প্রেক্ষাপটে চীনের ভূমিকা বিশেষভাবে আলোচনায় এসেছে। চীন আগে থেকেই দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বাড়াতে চাইছিল। ভারত-পাকিস্তান সংঘাতের উত্তেজনা যেন সেই সুযোগই করে দিল। আর এই অভিযোগ আরও জোরালো হয়েছে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। সম্প্রতি মার্কিন U S China Economic and Security Review কমিশনের বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, গত মে মাসের চার দিনে ভারত-পাকিস্তান সংঘাতকে চীন সরাসরি নিজের আধুনিক অস্ত্র ব্যবস্থার পরীক্ষা ও প্রচারে ব্যবহার করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, এই সংঘাতে চীন প্রথমবার H Q nine air defense system, P L fifteen missile ক্ষেপণাস্ত্র এবং জে টেন যুদ্ধবিমান সক্রিয়ভাবে ব্যবহার করে, আর এটি বাস্তব অর্থে মাঠে পরীক্ষা হিসেবে কাজ করেছে। কমিশনটি দাবি করে যে চীনের পক্ষ থেকে গেল জুন মাসে পাকিস্তানকে জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের চল্লিশটি jet, K J five hundred বিমান ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির প্রস্তাব দেওয়া হয়। সংঘাতের কয়েক সপ্তাহ পর চীন দূতাবাসগুলোতেও এই অস্ত্রের সাফল্য প্রচার করেছে, যা প্রতিবেদনের ভাষায় ছিল অস্ত্র বিক্রি বাড়ানোর কৌশল। মূল সংঘাত শুরু হয়েছিল জম্মু কাশ্মীরে পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর। ভারত এর জন্য পাকিস্তান সংযোগের অভিযোগ তোলে এবং Operation Sindoor চালায়। পাকিস্তান পাল্টা মিসাইল ও ড্রোন আক্রমণ চালায়। চার দিনের সংঘাত শেষে যুদ্ধবিরতি হয়। ওই সময়ই পাশাপাশি আরেকটি ঘটনা ঘটেছিল, ফরাসি রাফাল যুদ্ধবিমানকে ঘিরে চীনের কথিত ভুয়া তথ্য প্রচার। ফরাসি গোয়েন্দাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, চীন নকল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এআই ও ভিডিও গেমের ছবি ছড়িয়ে দাবি করে যে সেগুলো নাকি ধ্বংস হওয়া রাফালের অংশ। এছাড়া ইন্দোনেশিয়াকে রাফাল কেনা থেকে বিরত থাকার চেষ্টা করার অভিযোগও রয়েছে। যদিও চীন এসব অভিযোগ উড়িয়ে দিয়ে বলেছে, এই প্রতিবেদনই হল ভুয়া তথ্য। মে মাসের সংঘাত অল্প সময়ের ছিল, তবে এর চারপাশে ভূ-রাজনীতি প্রমাণ করে ভারত চীন উত্তেজনা শুধু সীমান্তের বিষয় নয়, বরং বড় শক্তিগুলো প্রতিযোগিতা ও কৌশলেরও অংশ। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.